মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের উদ্যোগে আরামবাগের পারুল রথতলায় শনিবার বিকেল চারটায় অনুষ্ঠিত হলে বিজয়ার প্রীতি বিনিময় অনুষ্ঠান। এই অনুষ্ঠানের আয়োজন করেছে সর্বধর্ম সমন্বয় সমিতি। বিজয়ার শুভ উপলক্ষে স্থানীয় বাসিন্দাদের মধ্যে সম্প্রীতি, সৌহার্দ্য ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
থাকুক, বাংলায় সমস্ত জাতি ধর্ম বর্ণের মানুষরা ভালোভাবে সকলে মিলে শান্তিভাবে বসবাস করতে পারে। আমার উপস্থিত মা বোনেরা, আমার পারুল মিলন মঞ্চের সমস্ত সদস্যরা যারা এখানে উপস্থিত আছে তাদেরও বলি, তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এখানে এসে উপস্থিত উপস্থিত আছেন। আমি চিন্ময় থেকে নিয়ে, পূর্ণেন্দু দা থেকে নিয়ে, সুশান্ত থেকে নিয়ে, শামীম থেকে নিয়ে, আমার হাজব্যান্ড শাকির আলী থেকে নিয়ে, যিনি এই পুজোর উদ্যোক্তা, আমি এখানে আমাদের পৌরসভার যে অ্যাম্বুলেন্সের টোয়েন্টি ফোর আওয়ার্সের পরিষেবা দেয় আমাদের ড্রাইভার মন্টু দা আছে, তার সাথে আরেক তার এক সঙ্গী এসছে চাঁদুদা আছে। আমার পারুল মিলন মঞ্চের যে পূজা করেছিলেন ভাই আমার ক্লাস নাইনে পড়ে সোহম সোহম বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ আমার ছোট ভাই ক্লাস নাইনে পড়ে, ও এত মন দিয়ে লাগতে পারি তাহলে এই জীবন কোনো কাজেরই নয় এটা মনে হয়। কারণ আমরা যে মাটিতে দাঁড়িয়ে আছি, এই আরামবাগ সাব ডিভিশনের মাটি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মাটি, যেখানে তিনি বলে গেছেন যত মত তত পথ, এবং মা সারদা বলে গেছেন আমি সতেরো মা অসতেরো মা। তাই আমরা যারা রাজনীতির আঙিনায় মানুষের পরিষেবা দিই, আমরা ভালো লোকেরও কাজ করব, খারাপ লোকেরও কাজ করব। খারাপকে ভালো করার দায়িত্বই হচ্ছে আমরা আমাদের, কারণ কোনো মানুষ পারফেক্ট নয়। তাই ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আপনারা আমাকে আশীর্বাদ করবেন যেন সকলের কাজ মন দিয়ে করতে পারি। সবসময় কাজ করতে গিয়ে ভুল চুক যদি হয় ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট কথা এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, জয় বাংলা। দিয়ে পুজোটা করে আমার ওকে আমি সবসময় বলি যে তুই মায়ের, এবং মাকে খুব মন দিয়ে পুজোটা করে। তাই সকলকে এখানে ধন্যবাদ জানাই এবং আমার ইমাম সাহেবরা যারা আছেন দোয়া করবেন যেন পৃথিবীতে সবসময় শান্তির বার্তা আমরা ছড়াতে পারি, সকলের মঙ্গল হোক। এবং আপনাদের আবারও আমি বিজয়ের শুভেচ্ছা জানিয়ে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে জীবনে এগিয়ে যাওয়া পথ, কি পদে আছি না আছি এটা বড় কথা নয়। মানুষ।
যাদের কুপন আছে তারাই নেবেন। ঠিক আছে।